সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া, ঠিক কিনা? বন্ধুরে আমার, শুধু আকাশটা বন্ধু ভেঙ্গে যাবে না, তারকাগুলো শুধু ঝরে পড়বে না, সমুদ্র সেদিন শুধু উদ্বেলিত হবে না, সুস্থ মানুষগুলো বন্ধু মাতাল হয়ে যাবে, কিন্তু আসলে তারা নেশাগ্রস্ত থাকবে না, নেশাগ্রস্ত হয়ে যাবে। গর্ভধারিণী মা সন্তান প্রসবের আগে সন্তান প্রসব করে ফেলবে, গর্ভপাত করে ফেলবে, সে বলতে পারবে না, এত ভয়ঙ্কর হবে। নবীজি বলেছেন নারী পুরুষ উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে উঠবে। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ যদি ল্যাংটা হয়ে গো, উলঙ্গ হয়ে গো, নবী কেউ কি কারো দিকে নজর দিবে না? নবীজি একটা ডাক দিয়ে বললেন, তারা একজন আরেকজনের দিকে তাকাবে, এই তাকানোর সুযোগ থাকবে না, কারণ এটা অত্যন্ত ভয়ঙ্কর হবে রে আয়েশা, কেউ কারো দিকে নজর দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেদিন আপনি আমি কি করব? ও বাগমারা মনোহরপুর মধ্যপাড়ার আমার যুবক বন্ধুরা, তোমরা সবাই শোনো গো, আমার নবীজি জানিয়ে দিয়েছেন ওই ভয়ঙ্কর বিপদের দিন, ওই ভয়ঙ্কর বিপদের দিন তোমাদের জন্য শুভ সংবাদ দিয়ে গেছে তোমাদের প্রাণের নবী। নবীজি বলেছে, যুবক প্রাণ করে শোনো, ওই কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে জায়গা দিবে। কয় শ্রেণীর? এর মধ্যে এক শ্রেণীর মানুষ হবে রে বন্ধু যুবকের দল। যেই যুবক পৃথিবীর সময় পৃথিবীর কাজ করেছে, যেমন আজকে যেই যুবকেরা তোমরা মাহফিলে এসেছো, তোমরা হলে অত্যন্ত বুদ্ধিমান, কারণ এই মুহূর্তে তোমাদের জন্য মাহফিলে আসা প্রয়োজন। সকালবেলা যারা কাজ করো কাজে যাওয়া প্রয়োজন, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট তোমরা ইউনিভার্সিটিতে যাওয়া প্রয়োজন, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে তোমাদের মাহফিল প্রয়োজন, এই জন্য তোমরা মাহফিলে এসেছো। বুদ্ধি করে করে কাজ করবে, তোমাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই বন্ধু নিয়ামতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর এক শ্রেণীর মানুষ আছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়েছেন, যেই মানুষগুলো মসজিদের দিতে মসজিদের সাথে যুক্ত থাকে। কি থাকে? আমাদের দেশে অনেক মানুষ আসে না মসজিদ প্রেমিক, মসজিদ ঝাড়ু দিতে চায়, মসজিদে কাজ করতে চায়, মসজিদে কাজ করাইতে চায়। যারা মসজিদের সাথে আত্মার রিলেশন থাকবে রে, ওই মানুষগুলোর জন্য বন্ধু ওই সেই দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা বরাদ্দ থাকবে। কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা বন্ধু তাকে টাচ করবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো এতক্ষণ যা বলেছে আজকের আলোচ্য বিষয় নয়, আপনাদেরকে বুঝাইছি। এখন আমি আমার আলোচনায় ঢুকবো, আমার ধুইয়া চলে যাবেন না, আলোচনায় ঢুকবো। সবাই থাকবেননি নাকি চলে যাবেন? আমার দিকে তাকান বন্ধু, সূরা বাকারার প্রথমে আমার আল্লাহ কি বলতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার লগে লগে বিসমিল্লাহটা পড়তে পারছেন না? পারলেন না কেন? কারণ চর্চা নাই। কি নাই? আমরা যখন খাবার খাইতে যাই, আমরা যখন কি করতে চাই, খাবার খেতে যাই, বিসমিল্লাহ বলতে পারি না, কারণ I am very tired. ঠিক কিনা বলেন? ঠিক বলে শুনছেন নি? বল বলছি হ্যাঁ, খাইতে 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 এত বেশি ঢুকাইছি গলা পর্যন্ত আসছে, আলহামদুলিল্লাহ বলতে ভুলে গেছি। ব্যাপার কি, আলহামদুলিল্লাহ বললাম না কেন? I am very relax. বোঝেন নাই? কারণ শুরুতে এত খিদা ছিল, আমি টায়ার্ড ফিল করছি, বিসমিল্লাহ বলতে ভুলে গেছি। খাইতে খাইতে এত বেশি খাইছি, আলহামদুলিল্লাহ বলতে ভুলে গেছি। নাউজুবিল্লাহ বলেন আরো জোরে। এরে ভাই, তোরা ডিস্টার্ব করিস না, মাত্র দশটায় না বাজে। আমি তো এই মাত্র, আমার কাছে মনে হয় যে মাত্র এশারের টাইম হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কেন বললাম তোমরা বিসমিল্লাহটা বলো নাই, লসে পড়ছো তো। যেই ব্যক্তি বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করবে প্রত্যেকটা ভালো কাজের আগে, তার জন্য কাল হাসরে চারটা নদী বরাদ্দ থাকবে। বন্ধুরি আমার, প্রতিদিন প্রত্যেকটা ভালো কাজের আগে বিসমিল্লাহ বলে নিও, কিন্তু হারাম কাজের আগে, চুরি করার আগে বিসমিল্লাহ বলল না, কারণ পবিত্র কাজের আগে বিসমিল্লাহ বলা হারাম, আর ভালো কাজের আগে বিসমিল্লাহ বলা নেয়ামত। তোমরা মনে করতেছো হুজুর নদী দিয়া কি করব, কিয়ামতের দিন এত ভয়ঙ্কর অবস্থা হবে, কলিজা ছিঁড়ে যাবে, কলিজা ফেটে যাবে, পানির জন্য তুমি পাগল হয়ে যাবে রে, কেউ তোমার সেদিন বন্ধ হবে না। নবীজি জানিয়ে দিয়েছে, উম্মত সাবধান হয়ে আসো, ওই দিন পাপ করে করে যদি কবরে আসো রে, তোমার জন্য এতটাই উত্তপ্ত গরম পানি তোমার জন্য বরাদ্দ করা হবে, মাথায় ডালতে দেরি, তোমার পেটের মধ্যে ঢুকতে দেরি হবে না, পেটের মধ্যে ঢুকতে দেরি রে, ভিতরের মধ্যে যা কিছু আছে সব কিছু বন্ধ লিকুইড হয়ে বের হয়ে যাবে। চিৎকার, কান্না, যন্ত্রণা, সেদিন কেউ থাকবে না তোমাকে সান্ত্বনা দেওয়ার। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে প্রেমের ডোরে লাগায়া কবরে যায় গো, তোমাদের জন্য নেয়ামত নবীজি জানিয়ে দিলেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ পড়বা তার জন্য চারটা নহর বরাদ্দ থাকবে। একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, একটা হলো পানির নদী। তুমি যেটা খাইতে মন চাই সেটাই খেতে পারবা। তবে সবচেয়ে বড় মজার খবর হলো, তুমি যদি একবার পান করো বন্ধু, কেউ কমপক্ষে চল্লিশ বছর কোনো তৃষ্ণা লাগবে না। এই জন্য সিদ্ধান্ত করেছি আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, বিভিন্ন দিক নিয়ে। শুনবেন তো? আরো জোরে বলেন, শুনবেননি?